আসসালামু আলাইকুম। আপনাদের অনেক রিকোয়েস্টে আজকে আমি চলে আসছি শীতের কালেকশন নিয়ে। মানে শফিপুরের মধ্যে আপনারা উইন্টার কালেকশন দেখতে চাইছেন, আজকে আমি চলে আসছি শফিপুরের ফেমাস একটা শপে, নিউ বিগ বাজারে। এখানে হচ্ছে শীতের কালেকশন দেখাবো। এখানে অনেক অনেক কালেকশন আছে বিগ বাজারে, তো আপনারা জানেন থ্রি পিস থেকে শুরু করে জুতা, বাচ্চাদের জুতা, বড়দের জুতা, gents collection, A to Z সবকিছু আছে। আজকে আমি সেগুলাই আপনাদেরকে দেখাবো।
শর্টস সেমি লং এর যে কোনটার উপরে আপনি পরতে পারবেন।
এই যে অনেক সফট,
অরিজিনালটা এটা, হ্যাঁ, অরিজিনাল পরার পরে ডিজাইন, একটা ডিজাইন আছে,
একদম সুন্দর বাটন গুলো দেখেন, অ্যাশ কালারের ভিতরে।
কালার আছে, হ্যাঁ, লাইটে এসে যাবে।
এই যে হচ্ছে নেক,
অনেকটা সুন্দর।
এই যে এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, বেবি পিঙ্ক,
হ্যাঁ, এটা সিকোয়েন্স। এটা হলো বলেন রেল সুতার কাজ।
ও এটা অনেক সুন্দর। হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো,
হ্যাঁ,
নেক একটা,
এটা পরে।
এই যে নেক, স্লিভ, বাটন, এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা কালার দেখুন। ও এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা, অকেশনও পড়তে পারবেন, এটা শাড়ির উপরেও পড়তে পারবেন। এখন কিছু লং এর ভিতরে দেখাবো। এই তো স্লিভ, এই যে লং, এই যে বাটন, আর গলাটা থাকছে এরকম। এটা একদম রেড বাটন, গলাটা প্লেন হইতেছে এখন, তারা ওইটা নিতে পারেন। আর এটা হচ্ছে কেমন কালার, এটা একটা সুরমা colour plus white cream cream colour, বাটনটা অনেক সুন্দর, গলাটা এরকম কালার।
সুরমার উপর cream.
আর একটা লং, একদম হোয়াইট, দেখেন যে গলাটা থাকছে এরকম, এই যে বাটন একদম প্লেন, নিচে একটু কাজ আছে। একটা pink, light pink, dark pink, যে এটার নেকটা দেখেন কি সুন্দর, কাছ থেকে দেখাই, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাঝখানে আবার পার্ল আছে, আর এই যে বাটন। আরেকটা এই যে এইটা কিন্তু একটু স্টাইলিশ, ডাবল বাটন করা আছে।
ছোট বড় করা গেছে।
এখানে চাইলে আপনারা মানে লুজ টাইট করে পড়তে পারবেন, তাই না? শীতের ড্রেস আসলে না পরলে বোঝা যায় না, আজকে আমি আপনাদেরকে পরে দেখাবো। ফার্স্টে এখানে একটা ব্লেজার না, ওভারকোট, সেমি লং, একদম লং না। এই দেখেন ভার্সিটির জন্য কিন্তু আপুরা এটা নিতে পারেন। এই যে একদম কত সুন্দর কালারটা, এটা কিন্তু রেড দেখা যাইতেছে, আসলে এত রেড না, ভিডিওতে অনেক রেড লাগতেছে, এটা একটু মেরুন মেরুন কালার। এই দেখেন, এটা একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটাও দেখাইতেছি। নেক্সট একটা ব্ল্যাক, আর এখানে কিন্তু একটু বর্ডার করা অন্য কালার দিয়ে।
এইটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার ব্ল্যাক, আর এখানে কিন্তু গোল্ডেন কালার বা খাকি কালার যেটা বলে ওইটার কিন্তু একটা বর্ডার করা আছে। এখানেও কিন্তু এই যে এক সিরিয়ালে তিনটা বাটন আছে, বাটন না লাগালেই বেশি ভালো লাগছে। এখানে দুই পাশে কিন্তু পকেটও আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, এটা নুট কালারের ভিতরে। এগুলো সব ইনটেক করা আছে, আপনারা খুলে নেবেন আর কি। নেক্সট আরেকটা ডিজাইন, এই যে এটা একটু প্রিন্টের ভিতরে আছে, আর এই যে এটা কিন্তু কাপড়টা কিন্তু স্টিচে, এই যে একদম স্টিচি, এই যে এটা কিন্তু একদম লং ওভারকোট, আর এটার সাথে কিন্তু বেল্টও আছে। এই যে একটা ডিজাইন, এটার পিছনেও কাজ আছে দেখেন, সামনের আগে আগে পিছনে দেখাই দিলাম। এটার কালার আছে, এটা কিন্তু একটা কালার আছে। এই যে হাতে এরকম বেল্ট আছে, এই যে চেক প্রিন্ট এই পর্যন্ত, এটার সাথে বেল্ট আছে। বেল্ট দিয়ে পরলে কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ লাগবে। এখন একটু ব্লেজার আসলাম, এটা হচ্ছে একটা কত স্টাইলিশ, এইভাবে যদি আপনি নেন কত সুন্দর লাগে দেখেন। হাতাটা থাকছে প্লেন, সাইজ কিন্তু আছে এল থেকে 4XL। একটা ডিজাইন, এটা একটু কট কি ভেলভেট স্টাইলের, বাট পিওর একদম ভেলভেটটা না, কট কাপড়। আচ্ছা, এটাতে স্লিভ এই যে বাটনটা, একটা ডিজাইন আছে কলারে। আচ্ছা, আর একটা ব্লেজার, এই যে স্লিভটা কিন্তু এরকম ফোল্ড করা আছে, আর এই যে এটা গলার একটা স্টোনের ওয়ার্ক আছে। নেক্সট, এইটা আমি জানি অনেকের ভালো লাগবে, দেখেন বেবি পিঙ্ক, মেয়েদের পছন্দের কালার বেবি পিঙ্ক, ফর্মাল একটা ব্লেজার, দেখেন কত সুন্দর। এটার ভিতরে না, এটা হচ্ছে আগেরটার ডিজাইন, এই যে প্রিন্ট আছে, এটা একটা ব্ল্যাক, একদম সলিড ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে একটা বেবি পিঙ্ক কালারের, কিন্তু ওপেন করা যায়, হ্যাঁ এটা কিন্তু খোলা যায়। এটা স্লিভে এরকম বেবি পিঙ্কের একটা বর্ডার দেওয়া আছে। আর একটা বেবি পিঙ্ক, আমার এই যেটা পরছি এটা যেরকম দেখতে পাইতেছেন এটা একদম প্লেন, ওই আগেরটারই ব্ল্যাক যেটা দেখাইলাম ওইটারই পিঙ্ক কালারের বেবি পিঙ্ক। স্লিভটায় যে ওইটার যে বর্ডারটা ছিল এখানেও সেম। একটু পঞ্চ পরে দেখাই, এটার নাম পঞ্চ। দেখেন ফারের একটা নেক, এখানে কলারটা কিন্তু পুরোটাই ফারের, অনেক সফট, অনেক সফট। এই যে ব্যাক সাইড। আচ্ছা, এটার আরেকটা কালারের ভিতর আরেকটা প্রিন্ট রেড, এর কিন্তু স্লিভ সহকারে আছে, হ্যাঁ পকেট আছে। এটা একদম রেড আর ব্ল্যাক কম্বিনেশনে, পিছন সাইডটা এরকম থাকবে, আর একদম সফট। নেকটা দেখেন কত ফারের, একদম সফট। এটা আর একটা কালার, এটা একটু নুড গোল্ডেন কালারের ভিতরে, এই তো নেকটা, আর জিনিসটা থাকবে এরকম। এখানে কিন্তু পকেট আছে। হ্যাঁ, এটা কিন্তু চারটা কালার আছে দেখেন। এটা কিন্তু শালও না আবার জ্যাকেটও না, দেখেন দুইটা মিক্স পঞ্চ, উইন্টারের জন্য একদম পারফেক্ট। চারটা কালার আছে। এখন আমরা দেখবো শাল। ওরে বাবা, কি এটা শালও না সোয়েটারও না, উল, মানে কি কাপড়, ওয়াও। এ দেখেন এখানে তো স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি আছে। হ্যাঁ, এটা মানে ইয়াং জেনারেশন থেকে সিনিয়র যারা, মানে মা দাদি নানিরাও কিন্তু পরতে পারবে, অনেক স্ট্যান্ডার্ড। দেখেন ভার্সিটির আপুরাও রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। দেখেন অনেক, কত সুন্দর। এটার ভিতরে আর একটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে হোয়াইট নাকি ক্রিম কালার, আর এটা হচ্ছে আপনার লেমন কালারের ভিতরে। আরেকটা এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো বা ইয়েলো। এই দেখেন এখানে একটা পম পম দেওয়া আছে ফারের, আর স্টোন ওয়ার্ক। সেম এই কাপড়গুলা কিন্তু উল সোয়েটারের মতো, অনেক ওম আরাম, অনেক ওম, তুলতুলা একদম সফট। এক একটার এক এক ডিজাইন, এক একটা কালার থাকে। এই যে সেম ওগুলারই আমি এখন শুধু এইভাবে দেখা দিতেছি বক্স। এটা কিন্তু গিফট হিসেবেও কিন্তু আপনারা দিতে পারবেন। দেখেন এরকম একটা গিফট দিয়ে দিলেন। প্যাকেজিংটা দেখেন, প্যাকেজিংটা দেখেন কি সুন্দর প্যাকেজিং একদম। এটা যাকে গিফট করবেন সে খুশি হয়ে যাবে, মানে মা দাদি নানি। হ্যাঁ, আবার ইয়াং জেনারেশন আপুরা, ভার্সিটির আপুরাও কিন্তু নিতে পারবেন। কার্টিকেন সিস্টেম, বুক ফাড়া পুরাটা। এটা সোয়েটার আছে, এগুলাও আছে। এগুলো ওই যে অনেকে বোরকার উপরে বা শাড়ির নিচে পরতে চাইলে এগুলো পরতে পারবে। আরেকটা কালার আছে, এই যে কালারটা দেখেন কি সুন্দর কালার। এইবার সেই সময়ে চলে এসেছি যে সময় আমি আপনাদেরকে দেখাবো 1000 টাকার সব কালেকশন। মানে আপনারা কমেন্টে করতেছিলেন যে, কমেন্টে বলতেছিলেন 1000 টাকার শীতের পোশাক দেখতে চাই। এই এগুলা, এটা কিন্তু অনেক কালার, অনেক ভ্যারাইটি আছে। হ্যাঁ, এটাতে পকেট আছে, এটা একটু লং দেখেন বোরকার উপরে। স্লিভটা এরকম থাকতেছে। এই যে আরেকটা, এগুলো সব 1000 টাকা। এই যে হাতা, সব কোটি বোরকার উপরে পরতে পারবেন আর কি। অনেক সুন্দর, অনেক ইউনিক ডিজাইন আসলে। ওই একটু আগে যেটা দেখাইছি ব্ল্যাক, এটা হচ্ছে কফি কালার।
আরেকটা কার্টিকেন সিস্টেমের বুক খোলা, হ্যাঁ একটু বয়স্ক মানুষদের জন্য, মা চাচিদের জন্য, মানে ওনারা তো আরামটাই বেশি প্রেফার করে, তাই না? এটা কিন্তু একদম আরাম পাবে পরলে। এটার অনেকগুলা ই আছে, ভ্যারাইটি আছে, কালার আছে। এই যে আরেকটা কালার ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা একটু বয়স্কদের জন্য ভালো হবে আমার মনে হয়। এই যে আরেকটা, ওইটারই আরেকটা কালার অ্যাশ কালার, এটাও অনেক সুন্দর, এটা একদম দাদিদের জন্য পারফেক্ট। শুধু বড়দের আপুদের দেখাইলে তো হবে না, বাচ্চাদের জন্য কিছু আছে দেখাই। অনেক কালেকশন আছে বাচ্চাদের, এগুলো সব চায়নার না, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। আমি একটা রিলসে বলে দিছিলাম যে আমি দেখাবো। এই যে এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে এত সফট ফোমি, একদম ফোমি। মাথার উপরে যে হুডির সাথে কিন্তু একটা ফারের ইয়া আছে, এটা কিন্তু চেইন, এই যে বাটন লক করা যাবে, এটা হচ্ছে চেইন ভিতরে এখানে একটা এমব্রয়ডারির কার্টুন আছে, আর ব্যাক সাইড হচ্ছে কাজ আছে কিন্তু। একটু সি গ্রিন কালার, এখানে একটা ফ্লাওয়ার করা আছে স্টোনের। নেক্সট এটা হচ্ছে বেবি পিঙ্ক, মেয়ে বাবুদের জন্য। এই যে হাতা, কিন্তু এটা হাতা কিন্তু অনেক সুন্দর, দেখছেন? এই যে এটা কিন্তু দেখলে বাচ্চারা খুশি হয়ে যাবে। ল্যাভেন্ডার ফেভারিট কালার, দেখেন দেখেন সাইড। আর একটা কি কালার, এটা একটা কালার দেখেন সুন্দর, লেমনও না ঠিক, আবার একদম লাইট একটা লেমন কালার। এই যে স্লিভ, এই যে হুডিতে ফার আছে, ব্যাক সাইড। এটা একটা ওয়েস্টার্ন, এটা সব সিজনেই পড়তে পারবে। গেঞ্জি আসলে এটা হচ্ছে একটা গেঞ্জির যে ফেব্রিকটা হয় সেই ফেব্রিক, আর উপরে হচ্ছে এটা দেখতে জিন্স লাগতেছে, বাট এটা কিন্তু জিন্স না। ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এটা কি আলাদাও পড়তে পারবে, তাই না? এটা কিন্তু এটা পার্ট, দুইটা পার্ট আছে, টু ইন ওয়ান। এটাও হচ্ছে সব সিজনের জন্য, শুধু শীতেই পড়তে পারবে এমন কোনো কথা নাই। এই যে স্লিভটা অনেক সুন্দর, front side, back side, pink and cream combination, এই lemon, back side, front side. এটা একটু কলার, এটা নেকটা একটু অন্যরকম। কোরিয়ান বাচ্চারা পরে না এই ধরনের কলারওয়ালা ড্রেস, সেম একটা কোটি সিস্টেম। এগুলা কিন্তু শীত বাদ দিয়েও পরতে পারবে সব সিজনের জন্য। আরো অনেক হিউজ কালেকশন আছে, হিউজ। এই যে এটা কিন্তু অনেক সুন্দর কিউট একটা ড্রেস। হ্যাঁ অনেক কালেকশন আছে, আপনারা শপে আসলে আসলে দেখতে পারবেন। এত আসলে ভিডিওতে একসাথে দেখানো পসিবল না, আমি ঝটপট দেখা দিচ্ছি। আরো কালেকশন দেখতে চাইলে অবশ্যই শোরুমে আসবেন, নিউ বিগ বাজার। এই কালারটা কত সুন্দর, ব্যাক সাইড। ওয়াও, এই ড্রেসটা কি কিউট। এটার নিচে কিন্তু নেট, এটাও নেটের ভিতরে।
কি কিউট ড্রেস। এখানে একটা বো দেওয়া আছে, নিচে নেট, আর এই যে রম্পার স্টাইলের সব। আমেরিকান বেবিরা এগুলো পরে ঘুরে বেড়ায়, দেখেন আমেরিকান বেবিদের ড্রেস এখন বাংলাদেশের শফিপুরে। এটা ছেলে বাবু মেয়ে বাবু বোথ পরতে পারবে। এই যে কান আছে হুডিতে, হ্যাঁ, এগুলোর অনেকগুলা কালার ভ্যারাইটি, অনেকগুলা প্রিন্ট আছে। এই যে এটা তো ছেলে বাবুদের স্পাইডারম্যান। তারপর আরেকটা, এগুলো ছেলে মেয়ে বোথ উভয়ই পরতে পারবে। এই যে টু একটা একটা সেট, ছেলে বাবুদের সেট প্যান্ট, এই তো এরকম। এটা কিন্তু হুডি সহ একটা গেঞ্জি, এটা কিন্তু পাতলা, হ্যাঁ, এটাও সিজন ছাড়াও পরতে পারবে। ব্যাক সাইডে দেখেন কাজ আছে, সামনে হুডি সহ। এটা অনেক কিউট, স্মার্ট। এটা পরলে আপনার বাবুকে অনেক স্মার্ট লাগবে, স্টাইলিশ লাগবে কিন্তু। তো 1000 টাকায় শীতের পোশাক দেখায় দিলাম। আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, একদম 1000 টাকা থেকে শুরু করে আপনার আপনার বাজেট অনুযায়ী সবকিছুই পাবেন এইখানে। অনেক কালেকশনের অভাব নাই। আমি আগেও আসছি বিগ বাজারে, বাট এবার এসে দেখলাম প্রচুর কালেকশন আর ইউনিক ইউনিক কালেকশন। বর্তমানে ট্রেন্ডিং এ আছে যে সমস্ত পোশাক বা শীতের উইন্টার কালেকশন সবকিছু এই বিগ বাজারে পাবেন। এই যে আমি ডিসপ্লেতে দেখা দিচ্ছি, এখানে কালেকশনের অভাব নাই। আর প্রাইসটা কিন্তু রিজনেবল আছে। আর আমার কথা Shaj's Box পেজের কথা বললে একটু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এই তো আরো কালেকশন আছে, এক একদিন এক একটা কালেকশন নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ।